সাহাপারা বললেন ইয়ারসুল আন আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনিশা আইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এমনি আরে আহা আলা ফার আরই আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম শোবান আল্লাহ পড়বেন না বিশ্বনিশা আসতাম ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ টেরা খুঁটি মারে হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটারও গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এই টেরা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কিনা বা আল কান এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যেও টেরা আসে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডানে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া সালাম ওনারা কর্ম ছিলেন সৈয়দিনা আদম আলাইহিসাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবান আল্লাহ পড়েন সৈয়দিন ইব্রাহিম আলহিসাম চাষাবাদের কাজ করেছেন সৈয়দিনা দাউদ আলহিসাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পরতে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢুকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সালাম ছাগল চড়িয়েছেন মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচেয়ে বেশি মেজাজওয়ালা নবী ছিলেন মুসা আলাই উনিও আট থেকে দশ বছর সেদিনা সোহাইব আলাইসাল্লামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহ আল্লাহ এজন্য জন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটো দিলেন আমরাও কর্মটো হব ঠিক কি না ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই বলেন কাম আতিস আপ ও ফাসিলে চুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বিষ থাকে সে যদি দেখে কে আমত হতে শুরু করেছে ফা নিস্তাফ আইয়া করিসা হা কাবলা আন তাকুম আস্সা ফাল ইয়া কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেমত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেমত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্বনাই বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা থেকে থাকে দেরি করো না কেয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্টুকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনারা জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনে নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাত্তা দুঃখানু শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটাতে টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ একথা বলে দিলেন ও ইদা অমহিলাসলা তি কম কুশালায় নানা সাবলা ইয়েদে কুরু নম্বাইল্লা কালিলা সুবর্ণলা পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলস্যতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন উজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসলাম বললেন খেয়াল করে শুনবেন লক্ষীপুরের চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট मारे কয়টা তিনটা আওয়াজ করে বলেন তিনটা তিনটা অলসতার গিট मारे ইয়াকিদুশ শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকদ তিনটা গিট मारे যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র করতে থাকে আলাই ফারখুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহার সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিলুন ফারকুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ইন আমার কেউ যখন ঘুম ঘুম থেকে থেকে জেগে ওঠার আল্লাহ দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুল্লিলা হিল্লাদি আহাইয়া আনা বা দামা আমা চা ও ইলাইহিন নুসুর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন তাওয়াদ্দা ইন হাল্লা তাও দাহ ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাতে অকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গেটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব ইসলাম বললেন শীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়াইল্লা হাবিস আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লায় কি অলস হতে হতে চাই চাই না কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ই আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বক্রি চড়ায় নাই কি চড়ায় নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষা কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী কি চড়াই নাই ছাগল চড়াই নাই সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবানলা পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সেদিন আবু বকর রাদি আল্লাহ আনহুর ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবু বাকার মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল ঘোড়া ঘোড়ার উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই দিচ্ছে মানে যেইখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাঁধতো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সাইদনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবন খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিন ওসমান আইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বীরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বিয়ের রোমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদেনা উসমান যুন বললে আর সুল রাসূলুল্লাহ আপনার খিদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদেনা উসমান যুন নুরাইন নিজের অর্থায়নে বিয়ের রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠনা হলে উপহার যন না হলে সদকা করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনুন এ তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবান্লা পড়েন এজন্য জন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসার আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল মাশাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনা আউফ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ রবি বললো আব্দুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনাও শুধু তাই নয় রাবুর আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন। তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা যা পড়বে কারণ বিশ্বনবী তোমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদনা আব্দুর রহমান ইবনা আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজ আলি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বাহাক ফি মালিক অলিয়া আলিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট আলা সুফ শো মি দা ওয়ে টু মার্কেট তুমি মোদীরায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমার দেখায় দাও সুবানলাহ পড়ো আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেব কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা যদি বলি ভাই আমার যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহ সাহাবী আব্দুর রহমান আমার দরকার নাই দুল্লানি আলাসুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কয়ে আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রাহমান ইফনা ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শোনে রাখো মদিনাতে ইহুদিদের কইনকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইফনাফ চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আল সুখ লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবন আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কি না ঠিক দু্ল্লানি আলা সু টু মার্কেট মার্কেট কোথায় দেখাও পনিরার আর নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সাইয়েদনা আব্দুর রহমান ইবনে ауফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়ান আল্লাহু আকবার এজন্য ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিশ্ব নয় বললেন আর তাজরা সদউ কলামিন মান্নবিগিন ওয়াসিদ্দিক ওয়াসুহাদা ইওয়াস লেহেন আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্ব সিজ্জাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা আর দী আল্লাহ হুজা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন একবার নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদি জাতুল কুপরা রাদি আল্লাহ চালা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোমানলা পড়ান এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর সদুক আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রী বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রীরে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কেলাম চল্লিশ হাজার চায়ের পরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে তুই দাম কর চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইতে আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই না এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহওয়াল্লাহ সংখ্যা বেশি এখানে ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমতও বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খারাপ করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে স্মল বিগ করা না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিষ্ণু অনেক সম্মান করতেন বিশ্বনবী সাহা খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না দিনটা ছিল জুমাবার ময়দানে দাঁড়িয়ে ইসলাম ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হল বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্বনবী বাদ দেয় নাই বিশ্বনবী বলেছেন আরেক আরে আহ আকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করোন আপ আপে আই মো হুম মিম্মা চা খুলুন ওয়াকসু মিম্মা চালবি শোন খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে না রাই বিষ্ণু ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাত ওম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালাকা চাইমান হুকুম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে

তিন শ্রেণীর লোক একমাত্র দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইসতাআ Jara jiran fastawfa minhu walam yaati একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় মাগের বিল দেয় না এরকম ডাকাইতাছরা নাই চায়ের দোকানে চা খেয়ে পরে দিবো বিল দেয় না সেনা না দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিবো সেনা না নেই কেমতের দিন আল্লাহ তোর এই মাস তানি ছুটাবে চিল্লা এখন ঠিক